কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে jupiter ট্রানজিটের কারণে অর্থাৎ বৃহস্পতি রাশি পরিবর্তনের ফলস্বরূপ আগত সময়টি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ সুদীর্ঘ বারো বছর পর বৃহস্পতি গ্রহ অর্থাৎ গুরু গ্রহ আপনাদের রাশিতেই কিন্তু উচ্চস্থ হতে চলেছেন। ঠিকই শুনেছেন, বৃহস্পতি একটানা বারো বছর পর আপনাদের রাশিতে বা আপনাদের লগ্নে তিনি কিন্তু উচ্চস্থ হতে চলেছেন এবং তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেই কিন্তু গোচর করছেন। শনি, রাহু, মঙ্গল তিনটি গ্রহই কিন্তু বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে এবং বৃহস্পতি এগারোই নভেম্বর কিন্তু বক্রী হয়ে তার পাওয়ারকে আরও ইনক্রিজ করতে চলেছেন, এটিও কিন্তু সত্য। আবার দেখুন, বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। আর এই বৃহস্পতি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে নিজস্ব অরবিটে এক বছর টাইম নেয়, কিন্তু এখন বৃহস্পতি অতিচারী মুডে আছেন, অর্থাৎ তিনি যে পথ অতিক্রম করতে এক বছর সময় নেন, সেই এক বছরেই তিনি সেই পথ তিন চারবার বা দুই থেকে তিনবার মিনিমাম তিনি কিন্তু অতিক্রম করছেন। তাহলে তো খুব দ্রুত ফলাফল প্রদান করবার মুডে তিনি আছেন। এর আগেও দু হাজার একুশ বাইশে কোভিডের কালে করোনার সময় আমরা বৃহস্পতিকে অতিচারী হতে দেখেছিলাম। এবার তো বৃহস্পতি একটানা সাত সাড়ে সাত বছরের জন্য অতিচারী হচ্ছেন। শাস্ত্রমতে বৃহস্পতিকে আবার দেবতাদের গুরুদেব, দেবগুরু হিসাবে কিন্তু আখ্যা দেওয়া হয়েছে। আবার আমাদের বিবাহ বলুন, পরিবার বলুন, সন্তান সন্ততি, বিবাহিত জীবন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, শরীরের ওজন, এসবেরই কিন্তু ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। আবার যদি সেক্টর দেখেন, এডুকেশন সেক্টর, সে শিক্ষক শিক্ষিকা হন আর যাই হন, banking sector, financial sector, travel tourism industry বা এক্সপোর্ট ইম্পোর্ট ইন্ডাস্ট্রি, স্পিরিচুয়াল ইন্ডাস্ট্রির জগতের আধিপত্য কিন্তু বৃহস্পতির কাছেই আছে। তাহলে বুঝতেই পাচ্ছেন যে বৃহস্পতির গুরুত্ব কতটা হতে চলেছে। আর এর সাথে সাথে কিন্তু আমরা যারা কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা, পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা, অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনায় থাকব। বৃহস্পতির দৃষ্টিগত আলোচনায় থাকবই, শনি রাহু কেতুকেও একটু ছুঁয়ে যাব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের কাছে করাতেই পারেন। আপনার ন্যাটাল চার্ট, জন্মছকের সাথে সাথে বর্তমান ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে কম্বাইন করিয়ে আর স্ক্রিনের জন্য আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আঠারোই অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আমি এখান থেকে অর্থাৎ এই জায়গা থেকে একটানা প্রায় দু আড়াই মিনিট এমন আলোচনা করব যে কারোর কারোর ক্ষেত্রে জটিল বলে মনে হতে পারে, যাদের জ্যোতিষতাত্ত্বিক জ্ঞান কম আছে। আর যারা সরল ভাষায়, খুব সহজ সরল ভাষায় জানতে চান যে বৃহস্পতির এই গোচর আপনাদেরকে কি ফলাফল দেবে, দু আড়াই মিনিট পর থেকে শুনুন, অর্থাৎ এখান থেকে দুই আড়াই মিনিট কেটে দিন অথবা দুই আড়াই মিনিট স্কিপ করে গিয়ে শুনুন, তাহলে সহজ সরল ভাষায় আলোচনা পেয়ে যাবেন। বাকিরা তো শুনুন। দেখুন, বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আপনাদের ফার্স্ট হাউসে কিন্তু উচ্চস্থ হয়েছেন বারো বছর পর, যেখানে চার লেখা আছে, গুলিয়ে ফেলবেন না। চার লেখা থাকলে এটি আপনাদের ফার্স্ট হাউস। কেতু থাকছে আপনাদের সেকেন্ড হাউসে, রাহু থাকছে আপনাদের রোগঋণ সরি রাহু থাকছে আপনাদের অষ্টম ভাবে, বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে, আর শনি থাকছে আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে, বক্রি আছে শনি। তবে শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে গিয়েছে। আবার আপনাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতিই আপনাদের ভাগ্যের মালিক, ভাগ্যস্থানের অধিপতি, আপনাদের রোগ ঋণ শত্রুভাবের অধিপতিও কিন্তু বৃহস্পতি। আর এই বৃহস্পতি অতিচারী হয়েছেন। অতিচারী হওয়ারও ফল কিন্তু আমরা অবশ্যই আমাদের উপরে প্রভাব পড়তে দেখব। আঠেরোই অক্টোবর শনিবার রাত নটা বেজে উনচল্লিশ মিনিট ধনতেরাসের দিন বৃহস্পতি উচ্চস্থ হয়ে আপনাদের রাশি রাশিতে গোচর করবেন, আর সেখানেই তিনি থাকবেন ডিসেম্বর মাসের পাঁচ তারিখ শুক্রবার বিকেল তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। তারপর বৃহস্পতি আবার ব্যাক আসবেন আপনাদের রাশিতে, আবার উচ্চস্থ হবেন দু হাজার ছাব্বিশ সালের দোসরা জুন, এবং সেখানেই তিনি থাকবেন দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে অক্টোবর পর্যন্ত। মাঝের সময়টুকু তিনি কিন্তু আপনাদের রাশিতে থাকবেন না। তাহলে আপাতত যে আলোচনাটি করছি ধরে নিন ডিসেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত আপনাদের ক্ষেত্রে সময় ঠিক কেমন অতিবাহিত হবে। বৃহস্পতি নৈসর্গিকভাবে একটি শুভ গ্রহ, ইটারনালি একটি পজিটিভ প্ল্যানেট। তাহলে বৃহস্পতির পজিটিভিটি বর্ষণ করে থাকে। আর বৃহস্পতি বারো বছর পর আপনাদের রাশিতে উচ্চস্থ হচ্ছেন। তিনটি দৃষ্টি আছে বৃহস্পতির, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। পঞ্চম দৃষ্টি আরোপিত হবে ফিফথ হাউসে, সপ্তম দৃষ্টি সেভেন্থ হাউসে, নবম দৃষ্টি শনির উপর ভাগ্যস্থানে। এবার দেখুন, বৃহস্পতি আবার ইলেভেন্থ অফ নভেম্বর, এগারোই নভেম্বর বক্রি হবেন এবং তারপর থেকে একটানা একশো কুড়ি দিন মার্চ মাসের এগারো তারিখ পর্যন্ত তিনি বক্রি থাকবেন। এবার jupiter যে রেট্রোগ্রেড হবে তার ফলস্বরূপ কি আপনাদের উপরে নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে? না, একদমই নয়। তার কারণ কোনো প্ল্যানেট যখন রেট্রোগ্রেড হয় তার পাওয়ার তো ইনক্রিজ করে, আর পজিটিভ প্ল্যানেট হলে পজিটিভিটি বাড়ে, তাহলে পজিটিভিটিই তিনি বৃদ্ধি করতে চলেছেন। এবার যদি সহজ সরল ভাষায় আলোচনা করা যায় তাহলে আমরা কি জানব যে বৃহস্পতি আপনাদের রাশিতে উচ্চস্থ হয়েছেন, তাহলে অবশ্যই সৎচিন্তা, সৎদৃষ্টি, সৎ সংকল্প এগুলি আপনাদেরকে তিনি প্রদান করবেন। আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। একটু খেয়াল রাখবেন, শরীরের ওজন কিন্তু এ সময় বেড়ে যেতে পারে, বিশেষ করে চেস্টের নিচের পোর্শন থেকে নিয়ের উপরের পোর্শন পর্যন্ত। এই এই ক্ষেত্রে কিন্তু আপনাদের শারীরিক ওজন একটু বৃদ্ধি পেতে পারে। আর belly fat, hip fat, mass এ সময় কিন্তু বাড়তে পারে। আর এ সময় নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এগুলিও কিন্তু বৃদ্ধির যোগ পরিলক্ষিত হবে। ব্রেনও কিন্তু আপনাদের এ সময় তুলনামূলক অত্যন্ত শার্প কাজ করতে চলেছে। আবার দেখুন, এই বৃহস্পতির কৃপায় আপনাদের ক্ষেত্রে যে সমস্ত ব্যক্তিবর্গেরা আপনাদেরকে বদনামের ভাগিদারি করার চেষ্টা করছিল, আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, প্রতারণা করছিল, তারা কিন্তু এ সময় বদনামের ভাগিদারি হবে উল্টে, তারা সমূলে পতিত হবে। এটিও তো সত্য। বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের ফিফথ হাউসে। ফিফথ হাউসে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেটা থাকছে, এর ফলস্বরূপ কিন্তু অবশ্যই আপনাদের মধ্যে যারা প্রেমজ বিবাহের কথা ভাবছিলেন, প্রেম করে বিয়ে করার কথা ভাবছিলেন, লাভ ম্যারেজের কথা ভাবছিলেন, তাদের প্রেম এবার পারিবারিক সামাজিক স্বীকৃতিলব্ধ কিন্তু হতেই পারে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। এ সময় কিন্তু আপ যারা প্রথম সন্তান সন্ততি বা দ্বিতীয় সন্তান সন্ততি বা তৃতীয় সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, তারা এগিয়ে যান গর্ভধারণ করবার জন্য বা ডেলিভারির জন্য। সময় সুযোগ আপনাদের ফরেই থাকছে। আর এ সময় শিক্ষার্থী বিদ্যার্থীরা আপনারা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। শুধু আর কনসেন্ট্রেশন পাওয়ারও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। একই সাথে দীক্ষাগুরু প্রাপ্তির জন্য কিন্তু সময় সুযোগ ভালো। আবার এই বৃহস্পতির কৃপায় যাদের পেটের সমস্যা, বদহজমের প্রবলেমে ছিল, তারা কিন্তু সেখান থেকে রিলিফ পেতে চলেছেন। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকবে কোথায় আপনাদের ক্ষেত্রে? আপনাদের সেভেন্থ হাউসে। সেভেন্থ হাউসে বৃহস্পতির দৃষ্টি ইঙ্গিত ইঙ্গিত দিচ্ছে বিবাহের যোগ্য যোগ্য যদি হয়ে থাকেন, বিবাহ হচ্ছিল না, এবার বিয়ে হয়ে যাবে। এবার আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করবে।
এ সময় স্বামী স্ত্রী একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণেও যেতে পারেন। আপনাদের মধ্যে বন্ডিং আবার নতুন মাত্রা পেতে চলেছে। রোম্যান্সের রিওয়াইন্ড বাটন আপনারা প্রেস করতে পারেন। এ সময় কিন্তু অবশ্যই বিজনেসম্যানদের জন্যও সময় সুযোগ ভালো। যারা jupiter এর সেক্টরে বিজনেস করছেন বা banking sector, financial sector, travel tourism industry, export import industry বা যারা কোনো প্রকার এডুকেশন সেক্টরে আছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ বা কোলাবোরেশন বা জ্যামিং করবার জন্যও সময় সুযোগ ভালো। ভাইপো ভাইজিদের দ্বারা আপনারা কিন্তু উপকৃত অবশ্যই হতে পারেন। বৃহস্পতির অন্তিম শক্তিশালী নবম দৃষ্টি থাকবে বক্রী শনির উপর। শনি বক্রী ছিল এতদিন, এখনও আছে, আঠাশে নভেম্বর পর্যন্ত শনি বক্রী থাকবে। যার ফলস্বরূপ আমরা এতদিন কি কি পরিলক্ষিত করেছি, অনেকের ক্ষেত্রেই কিন্তু সাহস পরাক্রমে ঘাটতি আমরা পরিলক্ষিত করেছি। অনেকের অনেকের ক্ষেত্রে রোগ, ঋণ, শত্রু এই তিনটি ক্ষেত্রেই টেনশন হয়তো আপনাদের বেড়েছে। অনেকের ক্ষেত্রে আমরা পরিলক্ষিত করেছি ভাগ্য হয়তো আপনাদেরকে সঙ্গ দিয়ে উঠছিল না। এবার কিন্তু এ সমস্ত জায়গা থেকে আপনারা রিলিফ পেতে চলেছেন। হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট রিলিফ পেতে চলেছেন। কারণ প্রথমত শনি তো বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে, আর বৃহস্পতির দৃষ্টি বক্রী শনির উপর, আর আপনাদের ভাগ্যস্থানের মালিক বৃহস্পতি নিজের ঘরকে নবম দৃষ্টি দিয়ে দেখছেন, তাহলে ভাগ্যের মজবুতি অবধারিত। এ সময় ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি, পিতা পিতার সাথে সম্পর্কের উন্নতি, এগুলিও আমরা পরিলক্ষিত করব। নাতি নাতনি বা পুরনো দিনের বন্ধুবান্ধবদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস প্রাপ্তি করবেন। আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এ সময় তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা প্রাপ্তি করতে পারেন। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের সুযোগও আপনারা কিন্তু প্রাপ্তি করতে পারেন। আর দেখুন, এ সময় কিন্তু যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, আপনাদের স্বপ্নও কিন্তু এ সময় সাকার হতে পারে। আবার এই বৃহস্পতি তো আপনাদের ক্ষেত্রে রোগ ঋণ শত্রুভাবের অধিপতি, তাহলে রোগ ঋণ শত্রু এই তিনটি ক্ষেত্র থেকেই আপনারা লাভান্বিত হতে চলেছেন। দীর্ঘস্থায়ীভাবে শরীর স্বাস্থ্যের উন্নতি হতে চলেছে। আর এ সময় স্বামী স্ত্রী আপনাদেরও শরীর স্বাস্থ্যের উন্নতি, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকেও কিন্তু আপনারা লাভান্বিত হতে পারেন। তবে হ্যাঁ, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর দিতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকে একটু নজর দিতে হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার আগে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। ফ্যামিলি বা পরিবারের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি।
আর আঠাশ তারিখের পর কিন্তু আপনাদের ত্রিকোণভাবের অধিপতি মঙ্গল স্বগৃহে গোচর করবেন বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে, যার ফলস্বরূপ আঠাশে অক্টোবরের পর স্টক মার্কেট, শেয়ার মার্কেটে বা ট্রেডিং বা কোনো প্রকার scalping, hedging, F and O, short selling বা যারা এই ক্রিপ্টোতে ট্রেড করছেন, কমোডিটি বা কারেন্সিতে বা রিটেল আউটলেট রান করছেন, প্রত্যেকের জন্যই সময় সুযোগ দুর্দান্ত। I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry বা নেটওয়ার্কিং, মার্কেটিং, সেলসের কাজ যারা করেন, আঠাশে অক্টোবরের পর আপনাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। তবে আঠাশে অক্টোবরের পর সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোটাঘাত লাগতেই পারে, শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না। আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি ক্ষেত্র থেকে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যারা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা, আপনাদের নক্ষত্রেই তো বৃহস্পতি বর্তমানে গোচর করছেন, তাহলে নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য বৃদ্ধির যোগ এগুলি তো পরিলক্ষিত হবেই, ভাগ্য পূর্ণ সমর্থন দেবে। তবে শরীরের ওজন কিন্তু বাড়তে পারে, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। যারা পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা, তারা যা হার্ডওয়ার্ক করবেন, দীর্ঘদিন ধরে যে কঠোর কায়িক পরিশ্রম করে এসছেন, তার ফলাফল কিন্তু আপনারা এবার প্রাপ্তি করতে চলেছেন। এবার কিন্তু আপনাদের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে আপনাদেরও কিন্তু ভাগ্যের মজবুতি বৃদ্ধি পাবে। তবে সাহস পরাক্রম পরাক্রমে যাতে ঘাটতি না পড়ে এ বিষয়ে নজর প্রদান করুন। অশ্লেষা নক্ষত্রের যারা জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের ক্ষেত্রে কিন্তু এ সময় আপনাদের হার্ডওয়ার্ক করতে হবে। হার্ডওয়ার্ক বা কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু আমরা পরিলক্ষিত করছি না। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে ভাই বোন, দাদা দিদি তাদের সাথে সম্পর্কের মজবুতির দিকে একটু নজর দিন। ছোটোখাটো যাত্রা ভ্রমণকে আপনারা অ্যাভয়েড করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আর হ্যাঁ, যাদের driver number three, driver number three বা জন্ম সংখ্যা তিন এর অর্থ কি? সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যাদের যে কোনো মাস যে কোনো বছরের তিন তারিখ, বারো, একুশ, তিরিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার তিন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। আবার যাদের ড্রাইভার নাম্বার চার, সাত অথবা আট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার চার, আট, সতেরো, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার আট, সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার সাত। তাহলে আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিতে হবে। তার মানে এই নয় যে তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, শিকড় বাকড় পড়বেন। দেখুন, শনি মহারাজ আপনাদের কেন্দ্রীয় পতি, আর তিনি তো কর্মফলদাতা। কর্ম না করে কর্মের ফল পাবেন ভুলেও যেন আশা করবেন না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা, মা কর্মফল হেতু পূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম করুন, তবেই তো কর্মের ফল পাবেন। আর কর্ম ছাড়া আর শিক্ষা দীক্ষা গুরু ছাড়া এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার সম।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, লাভান্বিত হবেন। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে, বুঝবেন কি করে? দেখুন, যারা গরম দুধ খালি পেটে খেয়ে সহ্য করতে পারেন না, মাত্রা অতিরিক্ত ধর্মকর্মে সময় দেন না, তাদের ক্ষেত্রে বা শরীরের ওজন কিছুতেই বৃদ্ধি পাচ্ছে না, তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে। তাহলে বৃহস্পতির সামগ্রী অর্থাৎ হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রী, ছোলার ডাল বা হলুদ, এগুলো কিন্তু আপনারা কোনো ধর্মীয় স্থানে বৃহস্পতিবার দিন দিনের বেলা ডোনেট করতে পারেন। বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, মাটির বা কাঁচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। না পারলে একটি মাছের অ্যাকোয়ারিয়াম রেখে দিন না। আর হ্যাঁ, আপনারা অবশ্যই বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খান, বয়োজ্যেষ্ঠদের সম্মান দিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুই তো Brahma, Vishnu, Mahesh, generator, operator, destroyer, এই তিন গুরুই তো গড, জিওডি গড। তাহলে এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু ধন্য ধন্য হয়। যে কর্কট রাশির জাতক জাতিকাদের আমরা পরিলক্ষিত করেছি, দীক্ষা নেওয়ার পরই কিন্তু জীবনে প্রকৃত উন্নতি আমরা পরিলক্ষিত করে থাকি। চঞ্চলতাকে কন্ট্রোলে রাখতে হবে। ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন যারা দীক্ষা নেননি, বৃহস্পতি অতিচারী হয়েছে, তারা কিন্তু অবশ্যই প্রোটেক্টেড থাকবেন যারা বিশেষ করে দীক্ষিত। আর এর সাথে সাথে বলবো, আপনারা কাঠের তৈরি কোনো জিনিস শরীরে পরিধান করুন, উডেন ব্রেসলেট, বিশেষ করে যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার থ্রি মিসিং আছে, তাদের ক্ষেত্রে আমরা এই পরামর্শ কিন্তু ইমিডিয়েট প্রদান করলাম। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।